Oh, brilliant play by Maradona. Still going.
নিরপেক্ষভাবে বিশ্লেষণ করুন তো ম্যারাডোনা আসলে কেমন? এই সাধারণ প্রশ্নের জবাব কাকতালীয়ভাবে হতে পারে ফুটবল ঈশ্বরের প্রতিক্রিয়ার মতোই। হুবহু না হলেও খানিকটা তো হতেই পারে।
No, eh, la, la, mm, la, la, eh,
ফুটবলের চারণভূমিতে দৃপ্ত পদচারণার সময়ের কথা বলুন কিংবা ক্যারিয়ারের সূর্য পশ্চিমে হেলে পড়ার পরের টাইমলাইনের কথাই বলুন, বিতর্ক চলমান ছিল সব সময়। কখনো হাতে গোল দিয়ে নিজেই আবিষ্কার করেছেন হ্যান্ড অফ গডের তত্ত্ব, কখনো ডোপ টেস্টে পজিটিভ হয়ে নিজেই খুঁড়েছেন নিজের জন্য গর্ত, কখনো স্ত্রীকে মেরেছেন তো কখনো সাংবাদিককে। নেশায় চুর হয়ে মৃত্যুর ওপারে যেতে যেতে ফিরেছেন বেশ কবার। উত্তরসূরি মেসি সম্পর্কে বিরূপ মন্তব্য করে পারভক্তেরও বিরাগ ভাজন হয়েছেন। ম্যারাডোনার কুকীর্তির গল্প বলতে গেলে মাসখানেক বা তারও বেশি সময়ও লাগতে পারে। ফুটবল তো বটেই, খেলাধুলার ইতিহাসই দিয়েগো আর্মান্দো উচ্চতার নেতিবাচক চরিত্র খুব কমই আছে। সাধারণ মানুষের ক্ষেত্রে একজন খেলোয়াড়ের খেলার পাশাপাশি বরাবরই প্রভাব ফেলে তার মাঠের বাইরের কার্যক্রম। খেলা ভালো হলেও নেতিবাচক কাজের কারণে প্রাপ্য সম্মান বা স্বীকৃতি জায়গা থেকে বঞ্চিত হতে হয়। তবে সবচাইতে বড় ব্যতিক্রম ম্যারাডোনা। ফিফার বিশেষজ্ঞ প্যানেলে সর্বকালের সেরার তালিকায় একে ছিলেন পেলে। অন্যদিকে সাধারণ মানুষের ভোটিংয়ে ফিফা জরিপে সেরা নির্বাচিত হয়েছিলেন আকাশি নীলের নাম্বার টেন। ক্যারিয়ার জুড়ে এত এত কুকর্মের জন্ম দিয়ে কিভাবে ডিয়েগো বসে আছেন কোটি মানুষের হৃদয়ের অন্দরে, সেটা সম্ভবত ব্যাখ্যা করে হাত দিয়ে গোল দেওয়া সেই ম্যাচটা, যে হাতকে তিনি নিজেই বলেছেন ঈশ্বরের হাত। অনন্তকালের বিতর্কের সেই মুহূর্তের পর এগারো সেকেন্ড, এগারো টাচ, আটষট্টি গজের সেই দৌড়। ইংল্যান্ডের বিপক্ষে উনিশশো ছিয়াশি বিশ্বকাপে যে গোলকে বলা হয় সর্বকালের সেরা গোল। দুই ঘটনা একশো আশি ডিগ্রি বিপরীত। ওই ম্যাচটাই সম্ভবত ব্যাখ্যা করে ম্যারাডোনাকে। তিনি কখনো সাম্রাজ্যের উচ্ছনে যাওয়া কোনো এক প্রিন্স, আবার কখনো তিনি সত্যিকার অর্থেই ফুটবল সাম্রাজ্যের গড। হারতে হারতে যে জিতে যায় সেই নাকি বাজিকর। ম্যারাডোনা স্মরণকালের সর্বোচ্চ বিতর্কে সব হারিয়ে ফেলার সম্ভাবনা অনন্তবার তৈরি করেছেন ঠিকই, তবে স্মৃতিতে নন্দনের অম্লান গেঁথে জিতে নেন মানুষের মন। ম্যারাডোনাকে নিন্দা করা যায়, হয়তো ঘৃণাও করা যায়, তবে মুকুটহীন করা যায় না। ম্যারাডোনা সম্ভবত ব্যাখ্যার অতীত। মাহাদি হাসান, একাত্তর।